100 দিনের কাজের টাকা দিতে তৈরি কেন্দ্র। কলকাতায় এসে মোদি মমতার বৈঠকের ভবিষ্যৎ জানালেন মন্ত্রী। এমনটাই একটা আপডেট উঠে এসেছে আজকেরকার আনন্দবাজার পত্রিকার পেজে, আজ অর্থাৎ 3/1/2024 তারিখের আনন্দবাজার পত্রিকার পেজে। তো এই আপডেটে আর কি কি উঠে এসেছে সমস্তটি জানবো এই ভিডিওর মাধ্যমে। সত্যিই কি কেন্দ্র 100 দিনের কাজের টাকা দিতে রাজি? যদি রাজি হয়ে থাকে কবে নাগাদ আপনার টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সমস্তটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ক্লিয়ার বুঝতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে বা আমার ভিডিওতে যদি প্রথম হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখুন সেই আপডেটে কি বলা হয়েছে। দিল্লিতে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকে গত বছরের 3 অক্টোবর প্রতিনিধি দল নিয়ে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মন্ত্রকের প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন দেখা করেননি বলে অভিযোগ তুলে কলকাতাতেও বিক্ষোভ কর্মসূচি চালান অভিষেক। এর মাস আড়াই পরে 20 ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও ছিলেন অভিষেক। নতুন বছরের তৃতীয় দিনে কলকাতায় গত বছরের সেই দুদিনের স্মৃতি ফিরিয়ে আনলেন নিরঞ্জন। মঙ্গলবার রাতে কলকাতায় এসে বুধবার কালীঘাট মন্দিরে পুজো দিতে যান তিনি। বিমানবন্দরে আর কালীঘাট দু জায়গাতেই দিল্লির ঘটনা টেনে আনেন নিরঞ্জন, আর তা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। অভিষেকের দিল্লি অভিযান কিংবা মমতা মোদীর বৈঠকের মূল বিষয়ই ছিল কেন্দ্রীয় প্রকল্প বাবদ বাংলা প্রাপ্য টাকা আটকে থাকা নিয়ে, যার বেশিটাই আটকে রেখেছে গ্রামোন্নয়ন মন্ত্রক। তবে মন্ত্রী কলকাতায় এসে দাবি করলেন বাংলাকে 100 দিনের কাজের টাকা দিতে তৈরি কেন্দ্র, হিসাব দিলেই টাকা পাওয়া যাবে। এই প্রসঙ্গে মোদি মমতা বৈঠকের কথাও টেনেছেন নিরঞ্জন। প্রসঙ্গত ওই বৈঠকে ঠিক হয়েছিল কেন্দ্র ও রাজ্যের তরফে আধিকারিকেরা মিলে বিষয়টা মিটিয়ে নেবেন। এই প্রসঙ্গে নিরঞ্জন বলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরে কেন্দ্রের তরফে দুজন আধিকারিক নিযুক্ত করা হয়েছে, রাজ্যের তরফেও দুজন আধিকারিক ঠিক হয়েছে, কিন্তু তারপরেও কেন যেখানে যেখানে গোলমাল হয়েছে তা ঠিক না করে মমতা দিদি এই সমস্যার সমাধান ব্যবস্থা নিচ্ছেন না তা জানা নেই। এখানেই না থেমে নিরঞ্জন বলেন, হয়তো দিদি ফেঁসে যাওয়ার ভয় পাচ্ছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম বদল নিয়েও প্রশ্ন তোলেন নিরঞ্জন। তো এই যে হয়তো দিদি ফেঁসে যাওয়ার ভয় পাচ্ছেন বা এটা দিদি কেন সমস্যার সমাধান করছে না, এই সমস্ত বক্তব্য কিন্তু Maruf edit and info YouTube চ্যানেলের নয়, এটা সমস্ত নিরঞ্জন প্রতিমন্ত্রী, যেটা গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী আছেন নিরঞ্জন, তারই বক্তব্য। এটা আনন্দবাজার পত্রিকার পেজে প্রকাশিত হওয়া একটা বিজ্ঞপ্তি, একটা আপডেট, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। লোকসভা নির্বাচনের আগে সাধারণ মানুষ যাতে 100 দিনের কাজ বাবদ টাকা পেয়ে যান এমনটাই চাইছেন বিজেপির একাংশ। কিন্তু কেন্দ্র কি চাইছে? গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী বলেন, আজও বলছি ১০০ দিনের কাজের দুর্নীতি হয়েছে, যারা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেই আমরা টাকা দিতে তৈরি। কিন্তু জানি না কেন মমতা দিদি করতে চাইছেন না। লোকসান তো বাংলার মানুষের হচ্ছে, এখানকার শ্রমিকদের হচ্ছে। তবে নিরঞ্জন এর থেকেও বেশি আক্রমণাত্মক হন কালীঘাটে। একেবারে মুখ্যমন্ত্রীর পাড়ায় দাঁড়িয়ে টেনে আনেন অভিষেকের তোলা অভিযোগ প্রসঙ্গ। বুধবার সকালে কালীঘাটে পুজো দিতে গিয়েছিলেন নিরঞ্জন। সেখানে সংবাদ মাধ্যমের কাছে তিনি দাবি করেন, সেদিন প্রতিনিধিদের সঙ্গে দেখা করবেন বলে দীর্ঘক্ষণ বসেছিলেন তিনি। সন্ধ্যা ৬টা থেকে রাত ৮:৩০ পর্যন্ত অপেক্ষা করেছিলেন। প্রতিমন্ত্রী বলেন, প্রথমে ওরা বলেছিল ৫ জন দেখা করবে, তারপর বলল ১০ জন দেখা করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন বলেছিলেন, আমি রাজি হয়েছিলাম দেখা করতে। তারপর ওরা বলল প্রতিনিধি নয়, জনতার সঙ্গে দেখা করতে হবে। মন্ত্রী আরও বলেন, আমার খুব কষ্ট হয়, আমি নিজের কাজ ছেড়ে কথা বলতে চেয়েছিলাম বাংলার মানুষের ভালোর জন্য। তার দাবি, বাংলার মানুষের কথা ভাবা নয়, এদের মূল উদ্দেশ্যই ছিল ধর্ণা দেওয়া। তিনি আরও বলেন, আমরা কারো টাকা বন্ধ করিনি, যদি টাকা বন্ধ করাই লক্ষ্য হতো তাহলে অন্য প্রকল্পের সব টাকা বন্ধ করে দেওয়া হতো। এরপরেই নিরঞ্জনকে আক্রমণ করেন তৃণমূলের একাধিক নেতা। বহিষ্কৃত সাংসদ মহুয়া মিত্র থেকে রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা পাল্টা আক্রমণ করেছেন। বীরবাহা বলেন, সাধ্বী নিরঞ্জন জ্যোতি মিথ্যা কথা বলছেন। আমি সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাধ্বীজির অফিসে গিয়েছিলাম, সেখানে ৪ ঘন্টা ধরে ওর নাটক দেখেছি। পারলে আমাদের সামনাসামনি বসে যা বলতে চেয়েছেন সেগুলি উনি বলুন। প্রসঙ্গত, বুধবার অপেক্ষার যে দাবি নিরঞ্জন করেছেন তা অতীতেও তার মুখে শোনা গিয়েছে। দিল্লি কাণ্ডের পরে কলকাতায় এসে সাংবাদিক বৈঠক করেছিলেন নিরঞ্জন। সেই সময়ও মন্ত্রীর দাবিকে অসত্য বলেছেন তৃণমূল। এই ছিল ১০০ দিনের কাজের টাকা নিয়ে ছোট্ট একটা আপডেট, যেটা আনন্দবাজার পত্রিকার পেজে বেরিয়েছে আজকেরকার ডেটে, আজকেরকার পেজে বেরিয়েছে, সেইটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম ১০০ দিনের কাজের টাকা নিয়ে। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। তো যাদের ভালো লাগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার পেজে সবার আগে চলে আসে তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।